আজকে 5ই আগস্ট ঐতিহাসিক একটি দিন, এটা আনন্দেরও দিন আবার বেদনারও দিন, কারণ দেড় দশকেরও দীর্ঘ সময় ধরে এখানে কিন্তু আন্দোলন হয়েছে। 36 দিন ধরেই শুধু আন্দোলন হয়নি, সেটার পটভূমি তৈরির জন্যে অনেক প্রাণ ঝরেছে, অনেক গুম হয়েছে, অনেক মিথ্যা মামলার শিকার হতে হয়েছে অনেক দিনের। তো প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, কিন্তু মূল লড়াইটা সামনে, সেটা হচ্ছে গণতন্ত্র সুসংহত করা, গণতান্ত্রিক সংস্কৃতির প্রতিষ্ঠা, চর্চা, বিকাশ নিশ্চিত করা, একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য, স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা হস্তান্তর এবং ফেসিবাদের বিচার করা। আমরা দেখছি যে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে নব্য ফেসিবাদের উত্থান হচ্ছে কিনা সেই ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। যেখানেই বৈষম্য হবে, অনাচার হবে, নব্য ফেসিবাদের উত্থান হবে, সেখানে সচেতন সংগ্রামী ছাত্র সমাজ, সাংবাদিক সমাজ এই রাজপথে তাদের লড়াই জারি রাখবে। আপনারা জানেন যে তথ্য উপদেষ্টার কথা উঠেছে, আমরা কিন্তু তথ্য মন্ত্রণালয়ে গিয়ে এটার প্রতিবাদ করেছিলাম। এই যে বৈষম্য করা হয় সাপ্লিমেন্টের দেওয়ার ক্ষেত্রে, সেটার প্রতিবাদ করে এসেছিলাম, কিন্তু তারা সেটার থেকে শিক্ষা নেয়নি। ইতিহাসের শিক্ষা হচ্ছে এই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আমি গত বছর 27শে আগস্ট কালের কণ্ঠের সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করি। তার আগে 12ই আগস্ট জাতীয় Press club যখন অরক্ষিত ছিল, যখন ফেসিবাদীরা পালিয়ে গিয়েছিল, তখন একটা মবের শিকার হয়েছিল জাতীয় Press club. আপনারা জানেন যেদিন সুপ্রিম কোর্ট ঘেরাও করা হয়েছিল সেদিন আমাদের এখানে এসে 12 জন সমন্বয়ক এসে আমাদেরকে স্মারকলিপি দিয়ে, তখন আমরা Press ক্লাবে বাঁচানোর জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য, ধারাবাহিকতা রক্ষার জন্য আমরা কনস্টিটিউশনালি, আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, অটোমেটিক্যালি আমি দায়িত্ব নিয়েছি। আইয়ুব ভূঁইয়া সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক 1 নম্বর ছিলেন, তাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমরা এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, কিন্তু এখনও আমরা দেখছি যে এই আপনারা শুনলেন সাংবাদিক কল্যাণ ট্রাস্টেও যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত অনভিপ্রেত এবং দুঃখজনক এবং মর্মান্তিক। সেখানে যেন তারা যেন শিক্ষাটা নেয়, আজকের এই সমাবেশ থেকে সেই যেই কথা উঠেছে, যে দাবি উঠেছে, সেই ব্যাপারে যেন তারা সংশোধন হয়। আমরা দেখছি যে সীমান্তে রক্তপাত এখনও বন্ধ হয় নাই। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলি কেন নিশ্চুপ আমি জানি না। আমি কিন্তু আন্দোলনের বড় বড় শক্তির সঙ্গে একাধিক অংশীজনের সঙ্গে আমি কথা বলেছি, বড় বড় নেতাদের সঙ্গে কথা বলেছি যে বাংলাদেশে ভারতীয় স্যাটেলাইট টিভি সম্প্রচার কেন থাকবে, এটা কেন বন্ধ করা হয়নি এখনো পর্যন্ত, এই কেন আমাদের নতজানু, আমরা সেই লিগাসি বহন করবো? আমাদের রক্তের মধ্যে কি দাসত্ব, আমাদের মজ্জার মধ্যে কি ঔপনিবেশিকতা, সেগুলি কিন্তু আমরা দাবি জানাবো এবং সরকারকে বলবো তারা যেন সসম্মানে নির্বাচন দিয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করে সসম্মানে প্রস্থান করে। এই দিনটা কিন্তু তাদের জন্যে, পথটা কিন্তু দিন দিন কঠিন হয়ে উঠছে। তারা বুঝতে পারছে না এই ক্ষমতার মোহ কোনো কোনো উপদেষ্টার মধ্যে আমরা লক্ষ্য করছি, সেটা খুবই দুঃখজনক। তাদের অদূরদর্শিতা, অপরিপক্কতা এবং বিচক্ষণতার অভাবের ফলে কিন্তু অনেক অশান্তি হচ্ছে। এখন এক বছরে তারা সেগুলি নিয়ন্ত্রণ করতে পারে নাই, কিছু কিছু করেছে অবশ্যই, কিন্তু আমরা তাদের সততা, দেশপ্রেম নিয়ে কথা বলতে চাই না, সেই প্রশ্ন তুলব না। কিন্তু তাদের যে দূরদর্শিতার অভাব, সরকার পরিচালনায় অজ্ঞতা এবং রাজপথের ভাষা বুঝতে না পারা, সেটা কিন্তু দেশকে আরও অস্থিরতার মধ্যে ঠেলে দিচ্ছে। তারা যেন এই শিক্ষাটা গ্রহণ করে এবং রাজনৈতিক শক্তিগুলিকে আস্থায় নিয়ে তারা নিয়েছে, কিন্তু অনেক দেরিতে নিয়েছে। কোনো অন্তর্বর্তী সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার এত দীর্ঘ সময় কিন্তু কালক্ষেপণ করে নাই, সেটা কিন্তু তাদের জন্য সম্মানজনক না। আমরা চাইব যে একটা সুস্থিরতা তৈরি হবে এবং আমরা আনন্দিত যে এই যে আন্দোলন, ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমাদের সাংবাদিকদের রক্তধারাও এখানে মিশ্রিত হয়েছে। আপনারা জানেন ৭১ সালেও সাংবাদিকরা প্রাণ দিয়েছে। জাতীয় Press club এ প্রবেশপথে আপনারা তাদের নাম উৎকীর্ণ দেখবেন। তো আমরা সাংবাদিকরাই লড়াইটা করব, যেখানে বৈষম্য হবে, ফেসিবাদ হবে, অনাচার হবে, আমরা রাজপথে থাকবো, সেই যেই শক্তি আসুক না কেন।